বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
যদি মেরে না খায় তাহলে তৃণমূল দলটাই উঠে যাবে। উপর থেকে নিচুতলা পর্যন্ত সবাই যেন মেরে খেতে পারে তার ব্যবস্থা হয়ে গেছে। তিনি কটাক্ষ করে বলেন, রসদ কম, চাহিদা বেশি। তিনি আরও বলেন, মেরে খেতে খেতে এমন এক জায়গায় পৌঁছে গেছে, আরও নতুন নতুন দুর্নীতির প্রয়োজন। Berhampore জেলা কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে এমনইভাবে রাজ্য সরকারকে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী।
যদি মেরে না খায় তৃণমূল দলটা তো উঠে যাবে। তৃণমূল দলের মেরে খাওয়ার যে রাজনীতিটা, সেটা বিকেন্দ্রীকরণ করা হয়ে গেছে। উপর থেকে নিচ পর্যন্ত সবাই যাতে মেরে খেতে পারে তার ব্যবস্থা হয়েছে। কিন্তু কথাটা হচ্ছে কি, রসদ কম, চাহিদা বেশি। এত চাহিদা তৃণমূলের নেতাদের তৈরি হয়েছে পয়সা কামানোর, যে তাকে সরবরাহ করার মতো রসদ নেই। 100 দিনের কাজ, রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, জমি লুট করা, প্রমোটারি করা, এই করতে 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 ট্যাব কেলেঙ্কারি চলে এলো। এই করতে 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 রসদ কমে যাচ্ছে, কিন্তু চাহিদা বেড়ে যাচ্ছে। তাহলে চাহিদা আর যোগানের মাঝখানে যে ফাঁক তৈরি হচ্ছে, সেই জায়গাটা ভরাট করতে আরো বেশি দুর্নীতির প্রয়োজন হয়ে পড়ছে। লোক শিল্পী কেন, কোনো শিল্পী এখানটায় সুযোগ পাচ্ছে না, সবাই বঞ্চিত হচ্ছে। আমরা চাই পশ্চিমবঙ্গের সকল যোগ্য ব্যক্তিদের আবাস যোজনার সুযোগ মিলুক, সকল যোগ্য ব্যক্তিদের। তার জন্য একটা ক্রাইটেরিয়া তৈরি হোক। অনলাইনে সেই ক্রাইটেরিয়া তারা করতে পারছে না, দেখুন, নাহলে প্রশাসন তাদেরকে মদত করুন। কিন্তু একটা পরিমাপ তৈরি হয়েছে, কোন পরিমাপে, কোন মানে ক্রাইটেরিয়াতে আমরা নির্ণায়ক একটা তালিকাতে আমরা তাদেরকে আবাস দিতে পারি, তার একটা তালিকা তৈরি হোক, তার একটা নির্ণায়ক একটা সূচি তৈরি হোক, মানদণ্ড তৈরি হোক। সেই মানদণ্ডের উপর দাঁড়িয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাক। এখানটা কি হচ্ছে, আবাস যোজনার নামে মানুষেরই টাকা মানুষকে না দিয়ে চলে যাচ্ছে কোথায়? তৃণমূলের নেতাদের পকেটে। তৃণমূলের নেতারা এখন কি করছে গ্রামে জানেন? আবাস যোজনায় যে কাটমানি তার রেট বাড়িয়ে দিচ্ছে। আগে আবাস যোজনার যে কাটমানি তৃণমূল নেতারা নিত Murshidabad এর বিভিন্ন এলাকায় ছিল 20,000, এখন কাটমানি রেট বেড়ে গেছে, বলছে 40,000। জিজ্ঞেস করে বলছে বাজারের দরদাম বেড়েছে তো কাটমানি দরও বাড়বে। আগে ছিল 20,000 কাটমানি, এখন সেটা বেড়ে 40,000। মানে যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা 40,000 টাকা চলে যাচ্ছে তৃণমূলের নেতাদের পকেটে। কারণ বাজারে মুদ্রাস্ফীতি লেগেছে, বাজারে দাম বেড়ে গেছে জিনিসপত্রের, তো তৃণমূল নেতাদেরও সংসার চালাতে, মাল কামাতে সেখানেও কাটমানির পরিমাণ বেড়ে গেছে। এ বাংলায় মুখ্যমন্ত্রী আর খোকাবাবু ছাড়া কেউ তো নিরাপদ নয়। তৃণমূলের মধ্যেকার আজকে যে অন্তর্দ্বন্দ্ব, এগুলো তার বহিঃপ্রকাশ।
তৃণমূলের মধ্যে অন্তর্দ্বন্দ্বের বহিঃপ্রকাশ হচ্ছে একটা জনপ্রতিনিধিকে, কাউন্সিলরকে তার বাড়ির সামনে আমরা দেখছি টিভিতে কিভাবে শুট করতে যাচ্ছে, গুলি করতে যাচ্ছে। সেখানকার যারা সাধারণ তৃণমূল দলের সদস্য বা সদস্য যেই হোক, বা যারা সাধারণ মানুষ, তারা যেভাবে আততায়ীকে ধরেছে তার জন্য তারা প্রশংসার দাবি রাখে। আততায়ীকে আর পুলিশ ধরবে না আগামী দিনে, আততায়ীকে মানুষকেই ধরতে হবে। কারণ পুলিশের সময় নেই আততায়ী ধরার, পুলিশের সময় নেই খুনি ধরার, বা খুন করার আগে কোথায় কি হচ্ছে তার খবরাখবর নেওয়ার পুলিশের সময় নেই। তা আগামী দিনে যেমনভাবে একটা জনপ্রতিনিধিকে খুন করতে গিয়ে খুনিকে ধরা হয়েছে, তেমনিভাবে এই বাংলার মানুষ অপরাধীদের ধরুন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.